আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সুবর্ণগ্রাম পার্ক। এটা অবস্থিত হচ্ছে ভুলতা নারায়ণগঞ্জ। ঢাকা থেকে যাওয়ার জন্য যাত্রাবাড়ি থেকে আপনি যে কোনো গাড়িতে যাইতে পারবেন। এটা হচ্ছে পার্কের অপোজিটের দোকানগুলা। আর এই দিকটা হচ্ছে ঢাকাগামী যত গাড়ি আছে সবগুলো এই দিক থেকে আসবে। আর এটা হচ্ছে সিলেট থেকে যত গাড়ি আসবে, সিলেট চিটাগাং যে হাইওয়ে, ঠিক এই দিক থেকে যত গাড়ি আসে সব গাড়িগুলো এই দিক থেকে ঢুকবে। এরপর আমরা চলে আসলাম, ঠিক মেন গেট দিয়ে ঢুকতেছি। এই ঢোকার পরে দেখবেন অনেক জায়গা আছে গাড়ি পার্কিংয়ের জন্য। এরপর হচ্ছে মূল গেট, যেখান থেকে আপনি টিকিট সংগ্রহ করবেন। এই যে এখান থেকে টিকিট সংগ্রহ করবেন, তারপর ঠিক এই জায়গা থেকে ঢুকবেন। এখান থেকে টিকিটটা নিয়ে নিলাম। এই যে এখন ভিতরে ঢুকবো। ঠিক ওঠার সময় এরকম একটা সিঁড়ি পাবেন, এখানে একটা পাখি দেখতে পাবেন লোগোটা। আর এখান থেকে আরেকটা সিঁড়ি নামতে হবে, তারপর আপনি শুরুতেই এই দৃশ্যটা দেখতে পাবেন। তারপর হচ্ছে শুরুতে আপনার পাবেন হচ্ছে স্পিড বোটের যে রাইডটা, অর্থাৎ স্পিড বোটে ওঠার জন্য আপনার এই নদীর মতো অনেকটা জায়গা, কিন্তু আপনি স্পিডে ঘুরতে হলে আপনাকে 2 মিনিটের মধ্যে আপনি ঘুরে আসতে পারবেন এবং অনেকটা এনজয় করতে পারবেন। অসাধারণ কিছু ঘোড়া আছে যা না দেখলে অবশ্যই মিস করবেন। তারপর কিছু উট পাখি আছে যেগুলা দেখার মতো। এই জায়গাটা বড় হওয়ার কারণে এখানে সবসময় গাড়ি রেডি আছে, যেরকম ঘোড়ার গাড়ি, ইঞ্জিনের গাড়ি, এরপর আপনার ট্রেন জাতীয় গাড়ি। এই যে দেখুন, ঠিক আপনাকে তাড়াতাড়ি শেষ করার জন্য গাড়ি নিতেই হবে। এখানে হচ্ছে অদ্ভুত একটা গরু আছে, যদিও আমি ক্যামেরায় খুব বেশি সুন্দর করে ধরতে পারি না, কিন্তু এই গরুটা না দেখলে বিশ্বাস করবেন না। এই দিকটা হচ্ছে উট পাখি থাকে। উট পাখিগুলো অনেক বড় বড়, আমি আরো কাছ থেকে দেখাবো, সমস্যা নেই, অবশ্যই সামনে লাইনে থাকুন। দেখুন এখানে হচ্ছে খাবার খায়, এদের খাবারগুলো এখানে দেওয়া থাকে। এই দেখুন খুব কাছ থেকেই দেখালাম, অনেক বড়। এই উট পাখিগুলো হচ্ছে পৃথিবীর সব থেকে দ্রুততম পাখি আর কি।
ভিতরের অসাধারণ কিছু দৃশ্য। এই গাড়িগুলো সবসময় প্রস্তুত থাকে। আর এটা হচ্ছে আপনার রিসোর্ট, আপনার দু একদিন থাকার জন্য অবশ্যই আপনাকে এই জায়গায় থাকতে হবে। অসাধারণ একটা পাখি ছিল। ঠিক এই গাড়িগুলা একটু আনকমন হলেও আপনাকে শেষ করার জন্য অবশ্যই এরকম গাড়িতে উঠতে হবে। এই ধোঁয়াগুলো হচ্ছে ভিতরের ময়লা আবর্জনাগুলো বা কোনো দুর্গন্ধ আসে কিনা এগুলো কাটবে এই ধোঁয়াগুলো। এটা হচ্ছে যারা দূর থেকে আসেন কয়েকদিন থাকার জন্য তারা এইখানে থাকতে পারবেন। এদিকে এখনো অনেক কাজ বাকি আছে, এখনো কাজ চলতেছে। আর এগুলো হচ্ছে ক্যান্টিন, এখানে বাচ্চাদের খেলনা। এটা হচ্ছে একটা দোলনা, কিন্তু এটা অনেক রিক্সি, বেশি হাত দুর্বল হলে উঠবেন না, কারণ হাত দুর্বল হলে এখান থেকে আপনি অবশ্যই ভয় পাবেন। এখন একটা অসাধারণ দৃশ্য দেখাতে যাচ্ছি, দেখতে থাকুন। এটা হচ্ছে ভূতের বাড়ি, কেউ ভয় পাবেন না, কেননা এটা মানুষেরই তৈরি, অরিজিনাল ভূতের বাড়ি নয়। কেউ ভয় পাবেন না, দেখতে থাকুন। বের হয়ে আসলাম পার্কের, এটা হচ্ছে প্রায় শেষের দিকে।